আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
এই মামা রাখেন তো, রাখেন না। এই যে শুনুন, আপনি অনেকের বন্ধু না?
হ্যাঁ, আমার বন্ধু।
ওনাকে কয়েকদিন ধরে ফোনে পাচ্ছি না, ফোন বন্ধ। উনি কোথায় আছে বলতে পারেন?
না, আমাকে তো কিছু বলে যায়নি। আপনারই তো জানার কথা। আমাদের সাথে সময় দেয় না, আড্ডা দেয় না, কই যেন থাকে, কি করে।
না, আমাকেও কিছু বলে যায়নি। হ্যালো হ্যালো অনিক, পালিয়ে বেড়াচ্ছ কেন?
হ্যালো,
কথা বলছো না কেন? এখনো কি কাপুরুষের মতো চুপ করে থাকবে?
আমি সরি দীপা, আসলে আমার ঠিক হয়নি।
কিসের সরি?
বন্ধুত্বের মাঝে ভালোবাসা, আমি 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 সরি, আমি সরি দীপা, মানে কোন কিভাবে ভালোবাসা তো আসলে বলে কয়ে হয় না, রাইট? তুমি তো বুঝছো না?
I love you too.
G,
I love you too.
Sorry, আমি না মানে নেটওয়ার্কের টিভিতে হয় ফরফর ফরফর করছে। আর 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 বলো না please।
I love you too.
Prize দিয়ে জানাই
তোমার এই সারপ্রাইজ আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি অনেক কষ্ট পেয়েছি। তুমি কি ভেবেছো তুমি বিয়ে করতে আসবে আমি ঠ্যাং ঠ্যাং করে বিয়ের জন্য রাজি হয়ে যাবো?
তো।
তো আমি এই মুহূর্তে ভিতরে গিয়ে মা বাবাকে বলবো আমি এই ছেলেকে বিয়ে করব না, কারণ এই ছেলেকে আমি ভালোবাসি না।
ভালোবাসো না?
না
ভালোবাসো না?
না
ভালোবাসো না?
না।